আপনারা সবাই অবগত আছেন কিনা জানি না, তবে যদি আগামীতে ফ্যাসিস্টের কোনো ধরনের উত্থাননের বা কোনো ধরনের সুযোগ দেখি যে কোনো ধরনের পায়চারা করছে, তবে বিশ্বাস রাখেন, সবার সামনে আমি একটি কথা বলবো, দেশের জন্য হাত দিয়েছি, প্রয়োজনে জীবনটাও দিতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এক হাত দিয়েছি বলে দুঃখ নাই, আপনারা সামনে সবাই আছেন, সবাই আমার হাত, আমার হাত নিয়ে কোনো আফসোস নাই। আফসোস শহীদ যারা হয়েছে তাদের বিচার দ্রুত করতে হবে, এবং যারা অসুস্থ অবস্থায় এখনো হাসপাতাল হাসপাতালের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমি নিজেও একজন অসুস্থ, আমিও দুয়ারে দুয়ারে ঘুরি, চিকিৎসা ঠিক মতো পাই না। এই বলে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের যারা আহতরা আছে সকলের জন্য দোয়া করবেন, এবং যারা শহীদ হয়েছে আল্লাহ তাআলা তাদের যেন নিজ জুম্মায় নির হিসাবে নির মানে বলার মতো না, তাকে তাদের জান্নাত নসিব করে আল্লাহ তাআলা এই জন্য সবাই দোয়া করবেন। আমিন।